পাঁচ দফা দাবিকে সামনে রেখে কাটোয়া মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দিল সিআইটিইউ অনুমোদিত কাটোয়া মহকুমা হকার্স ইউনিয়ন। মূলত উচ্ছেদের আগে পুনর্বাসন সহ আরও চার দফা দাবি দেওয়া নিয়ে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। শুক্রবার বিকেলে কাটোয়া স্টেশন থেকে শুরু করে কাছারি রোড হয়ে মিছিল করে মহকুমা শাসকের দফতরের সামনে জমায়েত করে সেখান থেকে পূর্ব বর্ধমান জেলা সিআইটিইউ নেতা অঞ্জন চ্যাটার্জির নেতৃত্বাধীন চারজনের প্রতিনিধি দল মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ের কাছে ডেপুটেশন জমা দেন।
একটি সরকার কার্যত মানুষের মধ্যে, বিশেষ করে গরিব মধ্যবিত্ত মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে গোটা রাজ্যকে পরিচ্ছন্ন করার জন্য রাস্তার ধারে বসে যারা ব্যবসা করছেন তাদেরকে তুলে দিয়ে শহরকে পরিচ্ছন্ন করবে। সাথে সাথে কেন্দ্রীয় সরকারের রেল দপ্তর তারাও সিদ্ধান্ত করেছে যে রেলের জায়গায় যারা বসে আছে, এমনকি যারা বসবাস করছে তাদেরকেও উচ্ছেদ করে দিয়ে তাদেরকে হচ্ছে সর্বশান্ত করবে। আমরা সিআইটিইউ এর বিরুদ্ধে আমাদের সুনির্দিষ্ট দাবি যে পুনর্বাসন ছাড়া হকারদের বা বস্তিবাসীদের উচ্ছেদ করা যাবে না। এ সম্পর্কিত আইন আছে। দুশো আঠেরো সালে আমাদের দেশের দু হাজার আঠেরো সালে আমাদের দেশের যে ভেন্ডিং আইন, সেই ভেন্ডিং আইন অনুযায়ী যে এরা এইভাবে উচ্ছেদ করতে পারে না। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক যে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যে সেই ভেন্ডিং আইন কার্যকরী হওয়া সত্ত্বেও আমাদের এখানে সেই ভেন্ডিং আইন কার্যকরী হয়নি। এবং এখানকার যে মিউনিসিপ্যালিটি, যারা কে রাজ্যের যে শাসক দল তাদেরই অংশ, স্বাভাবিকভাবেই তাদের নিজেদের দায়িত্ব পালন না করে সেই ভেন্ডিং আইনকে কার্যকরী হলে করলে আজকে এই সমস্যা হতো না। তারা যেহেতু করেনি, যার ফল আজকে হচ্ছে হকাররা ভোগ করছে। আমরা তাই মাননীয় মহকুমা শাসকের কাছে দাবি করেছি ভেন্ডিং আইন কার্যকরী করতে হবে, হকারদের পুনর্বাসন দিতে হবে, যাদের মাথার উপর ছাদ কেড়ে নেওয়া হচ্ছে তাদের ছাদের ব্যবস্থা করতে হবে। কারণ সরকার বলেছে পুনর্বাসন দিয়ে আমরা হচ্ছে উচ্ছেদ করব। ওটাই না করে হাজার হাজার গরিব মানুষকে রাস্তায় বসিয়ে দেওয়ার মতন ব্যবস্থা করেছে। আমরা সিআইটিইউ এর তীব্র বিরোধিতা করছি এবং অবিলম্বে সরকারের কাছে আমরা আবেদন করছি, দাবি করছি যে সমস্ত হকারদের পুনর্বাসন দিতে হবে এবং যে সমস্ত বস্তিকে উচ্ছেদ করা হয়েছে তাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এর পাশাপাশি গতকাল কাটোয়া পঞ্চবটি পাড়ায় রেল কর্তৃপক্ষের কুলি বস্তি উচ্ছেদ নিয়েও সরব হন তারা। পূর্ব বর্ধমান জেলা স্ট্রিট হকার ইউনিয়নের জেলা সম্পাদক অভিজিৎ চক্রবর্তী বলেন, আজকের ডেপুটেশনের পর আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা হচ্ছে যে ইতিমধ্যেই এগারোই জুলাই কলকাতায় হচ্ছে যে গোটা রাজ্যের হকার জমায়েতের হচ্ছে যে ডাক দেওয়া হয়েছে এবং সেদিন হচ্ছে যে পুরো মন্ত্রীর কাছে হচ্ছে যে আমরা ঘেরাও এবং ডেপুটেশন এবং কলকাতা হচ্ছে যে কর্পোরেশনের মেয়রকে আমরা ডেপুটেশন দেব এবং হাজার হাজার হকারের সেদিন জমায়েত হবে কলকাতায়। এবং তারপরে আমরা বিভিন্ন জায়গাতে আমরা হচ্ছে যে আমাদের এই আন্দোলনের কর্মসূচি যতক্ষণ না এর হচ্ছে যে একটা নিষ্পত্তি হবে ততক্ষণ আমাদের আন্দোলনের কাজ চলবে।
কি কি কর্মসূচি করলেন আজ?
আমরা হচ্ছে যে ইতিমধ্যেই আমরা বর্ধমানে হচ্ছে যে আমরা ডেপুটেশন দিয়েছি আইসিকে, কাটোয়াতেও হচ্ছে যে এর আগে হচ্ছে থানায় হচ্ছে যে আমরা জানিয়েছি, মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমাদের হচ্ছে যে এই একে কেন্দ্র করে আমাদের মিছিল, মিটিং এবং হচ্ছে যে সভা এগুলো সংগঠিত হচ্ছে এবং সরকারি প্রশাসনের দপ্তর আগামী দিনে আমরা ঘেরাও এবং হচ্ছে যে আরও বৃহত্তর কর্মসূচির জায়গায় যাওয়ার জন্য আমরা হচ্ছে পরিকল্পনা করছি।
কাটোয়া মহকুমা শাসকের দফতরের সামনে বক্তৃতাও রাখেন সিআইটিইউর নেতৃত্বরা। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সিআইটিইউর নেতা অঞ্জন চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলার স্ট্রিট হকার্স ইউনিয়নের সম্পাদক অভিজিৎ চক্রবর্তী, পূর্ব বর্ধমান জেলা সিআইটিইউ কমিটির সদস্য সুজিত রায় সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।